নমস্কার, আমি নবেন্দু, আপনারা এখন আমার চ্যানেল বিগিনারে। পুরনো ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার বাগচি জমশেরপুরে, jatindramohan bagchi র জন্মস্থান অর্থাৎ বাগচি বাড়িতে। আপনারা সকলে jatindramohan bagchi র কাজলা দিদি কবিতা পড়েছেন এবং অবশ্যই জেনে থাকবেন jatindramohan bagchi এই বাগচি জমশেরপুরের এই রাজবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। jatindramohan bagchi র বাড়ির সামনে একদম চলে এসেছি। আজকে হচ্ছে সতেরোই ডিসেম্বর, রবিবার। অ্যাকচুয়ালি আমরা প্রথমে আজকে গেছিলাম সকালবেলা হচ্ছে বাংলাদেশ বর্ডার শিকারপুরে, ওখান থেকে ব্যাক আসার সময়তে এখানে ঢুকেছি। নর্মালি কি হয়, দুর্গাপুজোর সময় এই যে বাড়ি, এই বাড়ির দালানের ভিতরে দুর্গা মন্দির আছে, সেই দুর্গা মন্দিরে প্রত্যেক বছর পুজো হয়। দুর্গাপুজোর সময় প্রত্যেকবার এই বাড়ি খোলা থাকে এবং প্রত্যেকের মানে সকলের প্রবেশের জন্য পারমিশন থাকে, কিন্তু এখন বাড়ি বন্ধ। যেটুকু বাইরে থেকে দেখা যাচ্ছে সেটুকু দেখছি, এরপর একটু চেষ্টা করে তাহলে একবার দেখবো যে পারমিশন পাওয়া যাচ্ছে কিনা। আপনারা সকলে হয়তো জেনে থাকবেন বল্লভপুরের রূপকথা যে সিনেমার শুটিং হয়েছিল সেটা কিন্তু এই বাড়িতেই শুটিং হয়েছিল। আপনারা যদি বল্লভপুরের রূপকথা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই দেখবেন যে এখানেই সে শুটিংটা হয়েছিল। তো যাই হোক, আমরা আজকে ওড টাইমে চলে এসেছি। এখানে এখন ঢোকার পারমিশন পাওয়া যাচ্ছে না, জানি না রিকোয়েস্ট করলে পারমিশনটা দেবে কি না। যদি পারমিশন দেয় ভিতরে একবার যাওয়ার চেষ্টা করবো। তার আগে একবার ঘুরে নিই বাড়ির সাইডের অংশগুলো। এই যে অংশটা, যখন আমরা এর আগে এসেছি তখন বাড়ির এই যে কর্নারটা, এটা কিন্তু এরকম ভাঙা ছিল না, তখন কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় ছিল। এখন কিন্তু এই দিকটা পুরো ভেঙে গেছে। বাড়ির মেন যে দোয়ার সেটা যদি বন্ধ আছে ঠিকই, কিন্তু এর সামনে যে ঝুলন্ত বারান্দা, ঝুল বারান্দা যেগুলো, সেটা কিন্তু এখনও বর্তমান। অনেক কষ্টে এই jamsherpur রাজবাড়ির ভিতরে প্রবেশ করে গেছি। যে গেটটা তখন বন্ধ দেখাচ্ছিলাম, ওই যে সামনের, ওটা বাইরের দিকের গেট, এটা এখনও বন্ধ আছে। কোন গেট দিয়ে অ্যাকচুয়ালি আমরা ঢুকেছি সেটা বেড়ানোর সময় দেখাবো, এখন দেখাচ্ছি না, সেটা দেখাবো শেষে। এটা হচ্ছে বাড়ির প্রাঙ্গণ। আমি যেটা একটু আগে বলছিলাম, প্রত্যেকবার দুর্গাপুজোর সময় এই বাড়ির গেট সকলের জন্য খোলা থাকে এবং এখানেই এই যে দালান, এই দালানেই কিন্তু দুর্গাপুজো হয়। আর চারিদিক দিয়ে ঘেরা, পুরো বোনেদের বাড়ি যেমন হয়, চারিদিকে ছাদ, মাঝে দালান, এইরকম এই বাড়ি। আর একইভাবে এখানে যেমন একটা দালান আছে, একইভাবে কিন্তু এখানেও একটা দালান আছে। এটা একটু ভগ্নপ্রায়, বাড়িটা একটু ভগ্নপ্রায়, আসলে সংরক্ষণের অভাব, দেখাশোনার অভাবে বাড়িটা এরকম অবস্থা, এরকম ভেঙে চুরে আছে। তবে বাড়িটা ভগ্নপ্রায় হলেও বাড়ির যা স্ট্রাকচার এবং যা কাজ এখনও কিন্তু সত্যিই দেখার মতো। এইটা হচ্ছে মেন গেট, যেটা এখন বন্ধ। আর তারপরে আছে এই গেট, যেটা দিয়ে এখানে ভিতরে দালানে যাওয়া যায়। আমি একটু আগেই বলছিলাম বল্লভপুরের রূপকথা যে সিনেমা, সেটা কিন্তু এই বাড়িতে শুটিং হয়েছে এবং যদি আপনারা ভালো করে দেখে থাকেন, এই যে মেন গেট, এই গেটেও কিন্তু অনেক শুটিং আছে। তাছাড়া এর যে ফার্স্ট ফ্লোর, তাতেও কিছু শুটিং আছে এবং একদম উপরে টপের যে ছাদ, সেখানেও কয়েকটা শুটিং আছে। আপনারা যদি সিনেমাটা না দেখে থাকেন দেখে নেবেন, এবং সিনেমা দেখার পরে আমার এই ভিডিও দেখবেন, তাহলে একটু একটু করে দুটোর সঙ্গে মিল খুঁজে পাবেন।
এবার একটু ফিরে যাওয়া যাক ইতিহাসের পাতায়। ইংরেজি আঠেরোশো আটাত্তর সালের সাতাশে নভেম্বর কবি jatindramohan bagchi জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল হরিমোহন বাগচী। শোনা যায় বাংলার যে বারো ভূঁইয়া ছিল তাদের মধ্যে এক ভূঁইয়া হলো এই বাগচিরা। বাগচী বাড়ির দুর্গাপুজো প্রায় পাঁচশো বছর পুরনো। jatindramohan bagchi বড় হয়ে কলকাতাতে পড়াশোনা করেন। তৎকালীন ডাব কলেজ, বর্তমানে যা স্কটিশ চার্চ কলেজ, সেখান থেকে তিনি তার প্রথম ডিগ্রি অর্জন করেন। jatindramohan bagchi তার কবিতা কাজলাদিদির জন্য সবথেকে বেশি জনপ্রিয়। তাছাড়াও তিনি বাংলা কবিতায় রবীন্দ্রনাথ পরবর্তী সময়ের প্রধান কণ্ঠস্বর হিসেবে বিবেচিত হন। তার কবিতার মধ্যে দিয়ে তৎকালীন সময়ের জটিলতা, সুখ দুঃখ এইসবের ছবি খুব সুন্দরভাবে পাওয়া যায়।
এই যে বাড়ি, তার ঠিক পেছন দিকেই এরকম একটা গেট আছে। গেটটা খুলেই আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আরে বাপরে, এই দিকটা হচ্ছে বাড়ির পেছন দিকের অংশ, যেটা সামনের দিকের তুলনায় অনেকটা বেশি ভেঙে চুরে আছে, সংস্কারের অভাব খুব বেশি। আর এই ঘরে চামচিকির শব্দ হচ্ছে, আমার ক্যামেরায় আসবে কিনা জানি না, চামচিকির কিন্তু একটা শব্দ ঘর থেকে আমরা শুনতে পাচ্ছি। যদি আমি একা আসতাম, এখন বাজছে এখন বাজছে বিকেল চারটে, তিনটে চুয়ান্ন, যদি আমি এই সময় একা আসতাম স্বাভাবিক আমার ভয় লাগতো, আমি কিন্তু ঢুকতে পারতাম না। যেটা মনে হচ্ছে এটা হয়তো রন্ধনশালা, মানে রান্নাঘর হয়তো ছিল, এবং এখানে একটা কুয়ো আছে, কুয়োটা এরকম। বল্লভপুরের রূপকথা কজন দেখেছেন আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে বল্লভপুরের রূপকথা দেখেছেন কিনা। আর এই ভিডিওর সঙ্গে বল্লভপুরের রূপকথার যে যে স্পট, তার কোনো মিল পাচ্ছেন কিনা ভিডিও দেখতে দেখতে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বল্লভপুরের রূপকথা সিনেমা যেটা এই বাগচি বাড়িতে শুটিং হয়েছিল, তাতে দেখা কিছু ভৌতিক দৃশ্য এবং এই বাগচি বাড়ির ভগ্নপ্রায় দৃশ্য দেখে আমাদের গা একটু হলেও ছমছম করছিল। আসুন সেই অনুভূতি শেয়ার করি আপনাদের সঙ্গেও।
আমি একটু চেষ্টা করব উপরের দিকে যাওয়ার, উপরে গেলে উপর থেকে নিচের যে বাড়ির ভিউ সেটা আরও ভালো পাওয়া যায় বলে বিশ্বাস। আমরা সিঁড়িটা অনেকক্ষণ থেকে খুঁজছি, সিঁড়ি খুঁজে পাচ্ছিলাম না। এটা হচ্ছে সিঁড়ির রাস্তা, যেটাকে এরকমভাবে কর্কেট দিয়ে ব্লক করা আছে। এইটাকে আমাদের ইচ্ছা ছিল না, যাওয়া যাবে না।
তাই কি?
হুম, এটা হচ্ছে সিঁড়ি, যেটা এদিক দিয়ে উপরে গেছিল, কিন্তু আমরা কোনোভাবে এটাকে রিস্ক নিতে পারছি না। আমি কয়েকটা ভিডিও দেখেছিলাম, ছাদের কন্ডিশনটা খুব একটা ভালো না, এবং হচ্ছে যে ছাদের যে রেলিংগুলো দেখতে পাচ্ছেন, ছাদের যে উপরে রেলিং অনেকগুলো আছে, অনেকগুলো নাই, ভেঙে গেছে। হয়তো এই জন্যেই উপরে ওঠার যে সিঁড়ি সেটাকে পুরো ব্লক করে দেওয়া আছে, সিঁড়িতে মানে সিঁড়ি উঠতে লাইট দিচ্ছে না। এই বাড়িতে উপরে উঠতে পারলাম না, একটা আফসোস থেকে গেল। যাই হোক, তাও ভিতরে ঢুকতে পেরেছিলাম, এটা অনেক। এই বাড়িতে আঠেরোশো আটাত্তর সালে jatindramohan bagchi জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু উনি এই বাড়িতে বড় হননি, বড় হয়েছেন তারই এরই এক পাশের একটা লাগোয়া বাড়িতে। আমরা সেই বাড়ি যাওয়ার চেষ্টা করব। এই বাড়ির যে কেয়ারটেকার মিস্টার রফিক, আমি চেষ্টা করব তার নাম্বারটা নিচে শেয়ার করে দেওয়ার। নর্মালি পুজোর সময় বাদ দিয়ে তো সবসময় এখানে আপনারা খোলা পাবেন না। আমরা কোনোভাবে এদিক দিয়ে ঢুকে দেখে এসেছি। যদি আপনারা কোনো সময় আসেন, চেষ্টা করবেন মিস্টার রফিকের সঙ্গে যোগাযোগ করে তবে আসার। রফিকের পারমিশন ছাড়া কিন্তু ভিতরে কোনোভাবে অ্যালাউ না। আমরা ওনার কাছ থেকে অলিখিতভাবে পারমিশন নিয়ে ভিতরে ঢুকেছিলাম। যতীন্দ্রমোহন বাগচির যে নতুন বাড়ি, যেখানে উনি বড় হয়েছিলেন পরবর্তীকালে, সেখানে আমরা এখন এসেছিলাম। এটা ছিল তার মেন গেট এবং এগুলো হচ্ছে তার বাড়ির সামনের দৃশ্য। অনেকটাই লম্বা বাড়ি, সাইড থেকে যাওয়ার সময় দেখানোর চেষ্টা করব। কিন্তু এখানকার যে কেয়ারটেকার উনিও নাই, উনি এখন অ্যাবসেন্ট, তালা মারা আছে, সেই জন্য আমরা এখানে ঢুকতে পারলাম না। এইটা হচ্ছে মেন গেট, যেটা এখন আপাতত তালাবন্ধ অবস্থায় আছে। কিছু করার নেই, এরকম তালাবন্ধ অবস্থায় বাড়ি দেখে আমাদেরকে ভিডিও শেষ করে বাড়ি ফিরতে হচ্ছে। প্রায় প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে, শীতের সময় বেশিক্ষণ রাত্রি করা যাবে না। তো যাই হোক, কাজলাদিদি বিখ্যাত যতীন্দ্রমোহন বাগচির বাড়ি এবং একই সঙ্গে বল্লভপুরের রূপকথা শুটিং হওয়ার বাড়ি, দুটোই আমরা দেখানো দুটোই দেখালাম। এবার একটু বলে দিই কীভাবে আসবেন এই বাগচী jamsherpur. বাগচী jamsherpur আসার জন্য প্রথমে আসতে হবে আপনাকে karimpur. আমি আগের ভিডিও যেভাবে বলেছিলাম যে karimpur আসতে গেলে কৃষ্ণনগর থেকে বাসে প্রায় একশো কিলোমিটার দূরত্ব। এই karimpur থেকে বাগচী jamsherpur মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটার দূরত্ব। karimpur বাস স্ট্যান্ড থেকে টুকটুকে ডাইরেক্ট চলে আসতে পারবেন এই jamsherpur বাগচী বাড়িতে। তাহলে ভিডিও আর বড় করবো না। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। যারা আপনারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। একই সঙ্গে নিচে থাকা যে বেল আইকন সেটাকে ক্লিক করে রাখবেন, সেই ক্ষেত্রে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেতে থাকবেন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।